আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকের ক্যান্সার টিপসে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ক্যান্সার রোগী কি মৃত্যু পথযাত্রী? অনেকেই মনে করেন যে একজন মানুষ ক্যান্সার আক্রান্ত হয়েছেন, তিনি মৃত্যু পথযাত্রী, তিনি আর সুস্থ হবেন না, এই রোগেই তার মৃত্যু অনিবার্য। তো যেটি সম্পূর্ণ ভুল ধারণা। ক্যান্সার মানেই মৃত্যু নয়, ক্যান্সার আক্রান্ত ব্যক্তি মানেই মৃত্যু পথযাত্রী কথাটি সত্য নয়। ক্যান্সার যেটি এমন একটি অসংক্রামক রোগ, যেটি অন্তত অন্যান্য অসংক্রামক রোগের থেকে সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ক্যান্সারের। বা আরেক অন্যভাবে বলা যায়, একমাত্র ক্যান্সারই অসংক্রামক রোগগুলোর মধ্যে সুস্থ হয়ে যায়। অন্যান্য রোগ যেমন diabetes, hypertension, ischemic heart disease, chronic kidney disease, stroke ইত্যাদি রোগ কোনোটাই আসলে পরিপূর্ণভাবে সুস্থ হয় না, কিন্তু একমাত্র ক্যান্সারই পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যেতে পারে। এক্ষেত্রে কয়েকটি বিষয় বিবেচনায় রাখা দরকার। একটি হচ্ছে ক্যান্সারের স্টেজ। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যখন আক্রান্ত হয়, দ্রুততম সময়ে তিনি যদি চিকিৎসা গ্রহণ করেন এবং তাহলে তার সুস্থ হওয়ার সম্ভাবনা অন্যদের তুলনায় বেশি থাকবে। এরপরে ক্যান্সারের ধরন। অধিকাংশ ক্যান্সারই প্রাথমিক অবস্থায় চিকিৎসা গ্রহণ করতে পারলে অধিকাংশ ক্যান্সার থেকেই মুক্তি পাওয়া সম্ভব। এরপরে আসেন চিকিৎসা পদ্ধতি। চিকিৎসা পদ্ধতি যদি সঠিকভাবে যথাযথ সময়ে যদি গ্রহণ করা যায়, তাহলে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিও সুস্থ হয়ে যেতে পারেন। ক্যান্সার কোনো নিরাময় অযোগ্য রোগ নয়, তবে হ্যাঁ, ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যথাযথভাবে যদি চিকিৎসা গ্রহণ করেন, তার রোগের ধরন এবং স্টেজ যদি ফেভারেবল হয় এবং তিনি যদি শারীরিকভাবে সক্ষম হন, অন্যান্য কোমরবিডিটি যদি না থাকে, তাহলে একটা ক্যান্সার থেকে পরিপূর্ণ নিরাময় অবশ্যই সম্ভব। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির অন্যান্য আরো রোগ থাকতে পারে এবং সেই রোগগুলোতেও তার জীবন অবসান ঘটতে পারে, কিন্তু আমাদের ধারণা যে একজন ক্যান্সার আক্রান্ত হলে তাকে সেই রোগেই সে মৃত্যুবরণ করেছে বলে আমাদের ধরে নেওয়া হয়। কিন্তু একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি হার্ট অ্যাটাক করে মারা যেতে পারেন, তিনি স্ট্রোক করে মারা যেতে পারেন, তিনি অন্য যে কোনো রোগে মারা যেতে পারেন। এ ব্যাপারটি আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে। আমি যদি স্ট্যাটিস্টিক্স বলি, তাহলে স্তন ক্যান্সারে আক্রান্ত রোগীরা third highest cause of death cardiac mortality, তারা হার্ট অ্যাটাক করে অনেকেই মৃত্যুবরণ করেছে। তো প্রিয় দর্শক, ক্যান্সার ইটসেলফ, ক্যান্সার নিজে কোনো মানুষকে কিল করে না, এ ব্যাপারটি আপনাদেরকে মনে রাখতে হবে। তবে হ্যাঁ, ক্যান্সার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, যার কারণে অন্যান্য রোগগুলো প্রকট হয়ে দেখা দেয়। ক্যান্সার রোগীর অন্যান্য রোগগুলো আমরা যদি যথাযথভাবে নিয়ন্ত্রণ করতে পারি, যথাযথভাবে চিকিৎসা করতে পারি এবং ক্যান্সারের চিকিৎসা আমরা যদি প্রাথমিক অবস্থায় দ্রুততম সময়ে করতে পারি, তাহলে ক্যান্সারও মানুষের মৃত্যুর কারণ হবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে যে বিষয়টি জানলাম, আসুন আমরা নিজে সচেতন হই পরিবার ও সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।